নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয়ে আপনাদের জন্য থাকছে আইআরসিটিসি অ্যাপ থেকে সিনিয়র সিটিজেন কোটায় কিভাবে টিকিট কাটবেন এবং সিনিয়র সিটিজেন কোটায় টিকিট কাটলে কি কি সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে বা এই senior citizen quota সম্পর্কে বিস্তারিত সমস্ত তথ্য। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক মূল্যবান। আপনারা দেখলেন ফোনে আইআরসিটিসির অ্যাপটা আমরা প্রথমে খুলে নিলাম, এবার লগ ইন করে নেব। এছাড়া আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি যে আইআরসিটিসি থেকে বা যে কোনোভাবেই যখন আপনারা রেলে এখন সিনিয়র সিটিজেনের টিকিট কাটছেন, সেক্ষেত্রে কিন্তু কোনো এক্সট্রা বেনিফিট মানে ছাড় নেই। বেনিফিট যেটা আছে সেটা হচ্ছে আপনাদের সিটটা লোয়ার সিট পড়বে, এটা কনফার্ম, এবং এক্সট্রা কিছু টিকিট থাকে সিনিয়র সিটিজেন কোটায়, অর্থাৎ জেনারেলে ক্লিক করলে যতগুলো টিকিট দেখায় তাছাড়াও সিনিয়র সিটিজেনের জন্যে পুরো আলাদাভাবে কোটা করা থাকে। আচ্ছা, এইবার আমরা ট্রেনের বটনটায় গিয়ে ক্লিক করব, যেখানে টিকিট কাটার বটন। এখানে প্রথমে ফ্রমে কোথা থেকে যাচ্ছেন আর টুতে কোথায় যাবেন সেইটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে ক্লাস সিলেকশনের জায়গায় অল ক্লাস করে রাখলেই হবে। পাশে আছে কোটা, কোটার জায়গায় ক্লিক করুন, দেখুন জেনারেল, লেডিস, তৎকাল, সিনিয়র সিটিজেন আছে, সিনিয়র সিটিজেনে গিয়ে ক্লিক করে দিন। এরপরে ডেট ঠিক করে নিন, কোন ডেটে টিকিট কাটতে চান সেই ডেটটা সিলেক্ট করে নিন, নিয়ে তারপর সার্চ।
ট্রেনে ক্লিক করুন।
দেখুন এখানে দুটো অপশান দিয়ে দিয়েছে, মানে দুটো ট্রেন ওই দিনে অ্যাভেলেবেল আছে। আমরা নিচের ট্রেনটা নেব। নিচের ট্রেনটা দেখুন আলাদা করে দেখিয়ে দিচ্ছে অ্যাভেলেবেল আঠেরোটা টিকিট senior citizen কোটায়, আর নিচে ফেয়ার দেখিয়ে দিচ্ছে চারশো চল্লিশ পার টিকিট। আচ্ছা, চারশো চল্লিশ হচ্ছে বেস ফেয়ার, এর সঙ্গে কিছু কনভেনিয়েন্স চার্জ লাগে ওই দশ বারো টাকা কি পনেরো টাকা মতো। এরপরে প্যাসেঞ্জার ডিটেলসের ফর্মটা ফিল করতে হবে এবং স্টেপ বাই স্টেপ যেভাবে স্ক্রিনে দেখানো হচ্ছে সেইভাবে আপনারা করে নিতে পারবেন। আচ্ছা, সিনিয়র সিটিজেন কোটার একটা আরেকটা নিয়ম আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে এই কোটায় টিকিট কিন্তু এক থেকে ম্যাক্সিমাম দুজনেরই কাটা যায়। তিনজনের যদি একসঙ্গে টিকিট কাটতে যান তাহলে সেটা সিনিয়র সিটিজেন থেকে আবার জেনারেল কোটায় চলে যায়। তো সিনিয়র সিটিজেন কোটায় টিকিট কাটার সময় মনে রাখবেন অতি অবশ্যই দুজনের বেশি টিকিট একসঙ্গে কাটা যাবে না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে ষাট বছর ঊর্ধ্ব হলেই তিনি সিনিয়র সিটিজেন হবেন, আর মেয়েদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ ঊর্ধ্ব হলেই তিনি সিনিয়র সিটিজেন কোটার আন্ডারে পড়বেন।
এরপর একে একে নাম, প্যাসেঞ্জার ডিটেলসের জায়গায় নাম, তারপরে আছে দেখুন বয়স, এবং তারপরে আপনার জেন্ডার কি, অর্থাৎ মেল ফিমেল, ওটায় ক্লিক করবেন। তারপরে নিচে আছে বার্থ প্রেফারেন্স। বার্থ প্রেফারেন্সে অতি অবশ্যই লোয়ার বার্থটাই সিলেক্ট করবেন, অন্য কোনো অপশানে সিলেক্ট করবেন না বা অন্য কোনো অপশান ক্লিক করবেন না। আমরা এই টিকিটে একজনেরই কেটেছি, তাই একজনেরই ডিটেলস বললাম। আপনাদের দুজন থাকলে অবশ্যই অ্যাড নিউতে গিয়ে আরেকজনের ডিটেলস ভরতে পারেন। এরপরে নিচে চলে এলাম। এখানে আপনি চাইলে অন্য টিকিটে যদি আপনাদের কোনো কোচ প্রেফারেন্স থাকে, মানে ধরুন এস ফোর বা এস ফাইভ বা এসির বি ওয়ান বি টু এরকম কিছু পড়েছে এবং সেই কোচেই আপনি চাইছেন যে senior citizen quota টিকিটটাও পড়ুক, তাহলে সেটা কিন্তু এখানে দিতে পারেন। আশা থাকে সেখানে পড়ার, পড়বেই এরকম কোনো গ্যারেন্টি নেই। এর পরবর্তীতে অন্যান্য টিকিট যেভাবে কাটেন সেইভাবে এগাতে পারেন, অর্থাৎ ক্রেডিট কার্ড দিয়ে পে করতে চাইলে ওপরে, ভীম ইউপিআই দিয়ে নিচেরটায় ক্লিক করুন, আর জার্নি ইন্স্যুরেন্সটা রাখতে চাইলে ওটাতে ক্লিক করুন, নাহলে অফ করে দিন। এরপরে গিয়ে ভিউ জার্নি ডিটেলস ভালো করে একবার দেখে নিয়ে ক্যাপচা কোডটাকে একবার লিখে দিন, দিয়ে প্রসিড টু পেতে গিয়ে ক্লিক করতে হবে। এরপরে দেখুন একটা অ্যালার্ট চলে আসছে, এমন কিছু না, অ্যালার্টটা পড়ে নিয়ে ওকে করে দিতে পারবেন বা ইয়েস করে দিন। তারপরে দেখুন একটা নতুন পেমেন্ট পেজ খুলে যাচ্ছে, এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আপনারা ফোনপে বা পে পেইউ বা হচ্ছে পেটিএম, যে কোনো অপশান দিয়ে বা ক্রেড দিয়ে পেমেন্ট করতে পারেন। আমরা প্রথমে পেটিএম সিলেক্ট করলাম, আবার আরেকবার করতে হবে। পেটিএম সিলেক্ট করার পরে পে করতে গেলাম, কিন্তু কোনো কারণে একটু প্রবলেম হচ্ছিল ইউপিআইয়ের, তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। চারশো চল্লিশ টাকার টিকিটটা দেখুন চারশো বাহান্ন টাকা পঁচিশ পয়সা লাস্ট পর্যন্ত কনভেনিয়েন্স চার্জ দিয়ে লেগেছে। এবার পেমেন্টটা কমপ্লিট করার চেষ্টা করছি পেটিএম থেকেই।
কিন্তু পেমেন্টটা ফেল দেখিয়ে দিল এবং ডিউ টু ইউপিআই প্রবলেম। কোনো অসুবিধা নেই, আমরা আবার ব্যাক অপশানে ক্লিক করলাম, ওপর দিকের যে ক্লিকটা আছে ওটা দিয়ে গিয়ে ফোনপে ক্লিক করে আবার পেমেন্ট অপশানে গেলাম। এবার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কোনো কিছুতে এখন ক্লিক করবেন না, একটু ওয়েট করুন, অটোমেটিক্যালি আপনার টিকিটটা চলে আসবে এই পেজগুলো চলে গিয়ে। ক্লিক করলে কিন্তু প্রবলেম হতে পারে, তো আমরা একটু ওয়েট করব। প্রসেসিং করছে এবং আমাদের দেখুন টিকিট রেডি হয়ে চলে এসেছে। ওপরে পিএনআর নম্বর এবং নিচে প্যাসেঞ্জারের নাম, confirm ticket S three fifty seven lower berth, Kolkata Jat express অর্থাৎ জম্মু তাওয়াই এক্সপ্রেস। এর পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থাকবে কি করে বোর্ডিং স্টেশন চেঞ্জ করবেন এবং কি করে টিকিট ক্যান্সেল করবেন আইআরসিটিসি অ্যাপ থেকে। তাই পরবর্তী আপডেটেড ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্যে।